রেললাইনের রেলগেটে ধাক্কা মেরে রেলগেট ভেঙে উল্টে গেল ডিম বোঝাই বোলেরো গাড়ি। বর্ধমানের তালিত রেলগেটের লেভেল ক্রসিংয়ে বিপত্তি। বর্ধমান থেকে সিউড়ি যাবার রাস্তায় বর্ধমানের তালিত রেলগেটে ধাক্কা মেরে রেলগেট ভেঙে ডিম বোঝাই বোলেরো গাড়ি উল্টে যায় রেললাইনের ওপর। অবরুদ্ধ হয়ে পড়ে সিউড়ি রোড, একাধিক ট্রেন আটকে যায়। বন্দে ভারত এক্সপ্রেসও আটকে যায়। বর্ধমান স্টেশনে বেশ ঘণ্টাখানেক ধরে ট্রেন চলাচল ব্যাহত হয়, বাস বন্ধ চলাচলও। জানা গিয়েছে, ডিম বোঝাই একটি বোলেরো গাড়ি গুসকরার দিক থেকে আসছিল। সেই গাড়িটি লেভেল ক্রসিং বন্ধ হবার মুখে তাড়াতাড়ি পেরোতে যায়। এ সময় সেটি ধাক্কা মারে গেটে। গেটের একটি অংশ ভেঙে যায়, ভ্যানটি উল্টে পড়ে। এর ফলে দুপাশের যান চলাচল বন্ধ হয়ে যায়। হাওড়া আসানসোল এবং সাহেবগঞ্জ লুপ লাইনে একের পর এক ট্রেন দাঁড়িয়ে যায়। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানান, এই ট্রেনগুলির মধ্যে আছে up Howrah Bhagalpur Vande Bharat, down New Delhi Sealdah Rajdhani, up Sealdah Kanchenjunga এক্সপ্রেসও। জানা গিয়েছে, আটকে আছে কিছু লোকাল ট্রেনও। ক্রেন নিয়ে এসে গাড়িটিকে সরানোর কাজ শুরু হয়। ডিমের ছড়িয়ে যাওয়া সমস্ত পেটি রেল লাইন থেকে সরানোর কাজ চলছে। মেরামত করা হয় লেভেল ক্রসিংয়ে ভেঙে যাওয়া গেটটিকেও।
এখানে একটা আজকে 8টা 20 নাগাদ মুরগির গাড়ি গিয়ে ডিমের গাড়ি গিয়ে গেটে মারে, অ্যাক্সিডেন্ট করে। ডিমের চার চাকা বোলেরো গাড়ি গিয়ে মারে। না, বোলেরো গাড়ি গিয়ে মারে গেটের মধ্যে, রেলগেটের বুমটাতে মেরেছে। দিয়ে মোটামুটি এখানে 3 ঘন্টা কন্টিনিউ জাম ছিল। এখন গেটের কাজ হচ্ছে, মেরামত হচ্ছে। ডিম ছিল, ডিম। হ্যাঁ, পুরো উল্টে গেছিলো। হ্যাঁ, রেলগেটের উপরে, রেলগেটের উপরে। হ্যাঁ, রেলগেট ভেঙে গেছে, কাজ চলছে, মেরামতি কাজ হচ্ছে, এখনও মিস্ত্রি কাজ করছে। 8টা 20-তে হয়েছে আপনার ধরুন, এখন মোটামুটি 12টা 20 বাজছে। কন্টিনিউ জাম ছিল 10:30 পর্যন্ত। 10:30টার পর মিস্ত্রি এসে কাজ করতে লেগেছে। তারপর 10 মিনিট 15 মিনিট বাদ খুলে আবার গাড়ি আস্তে আস্তে পাস হচ্ছে। ট্রেন মার খেয়েছে, হ্যাঁ, মার খেয়েছে, বন্দে ভারত মার খেয়েছে, অনেক এক্সপ্রেস ট্রেন মার খেয়েছে, রাজধানী মার খেয়েছে। বর্ধমান স্টেশনে, বর্ধমান স্টেশনে বন্দে ভারত দাঁড়িয়েছিল। হ্যাঁ, সব গাড়ি দাঁড়িয়ে গেছে। শেখ রাজু, তালিত রেলগেট।
গাড়ি চুরি বন্ধ করুন। ঘরে বসে নিজের বাচ্চা, ড্রাইভার এবং গাড়ি সুরক্ষিত রাখুন।
জিপিএস লাগিয়ে গাড়ি চুরি বন্ধ করুন।
Anti thief GPS tracking system এবার থেকে আপনার শহরে।
ইন্ডিয়া's নাম্বার ওয়ান বিশ্বস্ত brand track 9 GPS.
GPS device plus SIM, এক বছরের internet plus free installation plus এক বছরের অ্যাপ সার্ভার, সমস্ত রকম বাইকের জন্য মাত্র 3700 টাকায়।
সমস্ত রকম কার, বাস বা ট্রাকের জন্য মাত্র 4000 টাকায় জিপিএস ইনস্টল করুন। এই জিপিএস ইনস্টলেশনের মাধ্যমে আপনি যে সমস্ত পরিষেবাগুলি পাচ্ছেন: ট্র্যাকিং, অর্থাৎ গাড়ির লাইভ লোকেশন দেখুন, গাড়ি ট্র্যাক করুন।
ইঞ্জিন অফ, মোবাইলের সাহায্যে গাড়ি বন্ধ করুন।
প্লেব্যাক, গাড়ির পুরনো রেকর্ড দেখুন, গাড়ি কখন কোন রাস্তা দিয়ে কত স্পিডে ও কত সময় অন্তর কোথায় যাচ্ছে।
অ্যালার্ট, স্পিড লিমিট অতিক্রম করলে মালিক বা প্যারেন্টস এসএমএস প্রাপ্ত করুন।
জিও ফেন্সিং, সেট করা এরিয়া অতিক্রম করলে অ্যালার্ট প্রাপ্ত হন।
রিপোর্ট, কত কিলোমিটার চলেছে। এছাড়াও পাচ্ছেন আরও অনেক সুবিধা।
থাকছে 2 বছর এবং 5 বছরের warranty. Track 9 GPS.
Distributor ও ডিলারশিপের জন্য যোগাযোগ করুন
8653110120 এই নম্বরে।